জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো, মেয়েদের অনেক কিছু কাজ আছে যেগুলো করতে নেই, মানে সংসারে অমঙ্গল হয় সেগুলো করলে পরে। কারণ মেয়েদেরকে তো মা লক্ষ্মীর স্বরূপ মনে করা হয়। মেয়েরা যদি চঞ্চল হয়ে যায় সংসারের মধ্যে, তাহলে খুব অমঙ্গল দেখা দেয় সংসারে। সংসারে সমস্ত কিছু ওলট পালট হয়ে যায়, সমস্ত কিছু। যেমন প্রথমেই বলবো যে কথাগুলো হয়তো আপনারা শুনলে ভাববেন যে আপনি এরকম বলছেন, শুধু মেয়েদেরই কি সব দোষ থাকে, ছেলেদের কোনো দোষ থাকে না? হ্যাঁ, ছেলেদেরও দোষ অবশ্যই থাকে। আমি তাদের কথাও বলবো আজকে এই ভিডিওটায়। আপনারা সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা শুনুন, আশা করছি সবই বুঝতে পারবেন। তো মেয়েদের যে মানে ভুলগুলো আমরা যে করে ফেলি মেয়েরা, নিজেদের অজান্তেই করে ফেলি, সেগুলো সেগুলোর কথা আমি প্রথমে একটা একটা করে বলছি। আপনাদের জীবনের সঙ্গে হয়তো কারোর কারোর সঙ্গে মিল হয়ে যেতেও পারে, সবার ক্ষেত্রেই যে হবে এমনটা নয়, তবে কারোর কারোর ক্ষেত্রে হতেও পারে। যেমন রেগে গেলে যখন আমরা রান্না করি, রেগে গেছি হয়তো কারোর উপরে, সংসারের কারোর উপরে, কর্তার উপরই হোক, ছেলে মেয়ের উপরই হোক, শ্বশুর শাশুড়ির উপরই হোক, ননদ দেওর, যার যার যেমন ফ্যামিলিতে লোকজন আছে, হয়তো রাগ হয়ে গেছে, রান্না করার সময় জোরে জোরে ঘন ঘন খুন্তি নাড়তে শুরু করে দিই, খুন্তি ঠুকে ঠুকে কড়ার মধ্যে। অনেকে দেখা যায় যে খুন্তি ঢনঢন করে একদম আওয়াজ হচ্ছে, খুন্তি ঠুকছে পুরো কড়ার মধ্যে। এই যে খুন্তি ঠোকা কড়ার মধ্যে একদম কিন্তু উচিত নয়, এটা করা চলে না। শাস্ত্রে বলা আছে সেই মেয়েই লক্ষ্মী যে মেয়ে গোপনে কাঁদে, ব্যথা পেলেও কাউকে বুঝতে দেয় না, দুঃখ পেলেও বুঝতে দেয় না কাউকে। হয়তো কোনো কারণে সংসারের মধ্যে রাগারাগি হয়ে গেছে, মুখের ওপরে তর্ক বিতর্ক করে না, আর তেজ দেখায় না কোনো জিনিসের ওপরে।
শান্ত হয়েই সব কিছু করার চেষ্টা করে। হ্যাঁ, সেটাও আবার একটা সহ্যের সীমা বলে তো একটা জিনিস আছে, আমি জানি, সেটাও জানি। তো আমি ছেলেদেরকেও আমি বলছি, আমার বাবাদের ভাইদেরকেও আমি বলবো যে আপনারাও একটু চেষ্টা করবেন যেন সহযোগিতা করার। অহেতুক উল্টোপাল্টা কথা বলে হয়তো অনেক সময় দেখা যায় যে কাজে যাচ্ছে, হয়তো কাজে যাবে, যে জিনিসটা খুঁজে পায়নি, সব কিছু দোষ মেয়েদের ওপরে চাপিয়ে দেন আপনারা বড্ড। এইটা কিন্তু করা ঠিক নয়। এরকমটা হলে কাহাতক কত সহ্য করবে মেয়েরা, সেটাও তো বটে। তো এরকম হয়ে যায়। এরপর যেটা বলবো, হয়তো দেখা যায় রাগ মাগ করে খুব রাগ হয়ে গেছে, রাগ করে ঠুকে ঠুকে জোরে জোরে চলে চলে ওপরে হয়তো সিঁড়িতে উঠে যাচ্ছে ধুম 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 করে, আর জামা কাপড় জোরে আছড়ে শিক থেকে নামাচ্ছে, ছিঁড়ে যাবার মতো অবস্থা, এরকমও হয়, নিজের এত রাগ হয়ে গেছে। এই জিনিসগুলো একদম করা ঠিক নয়। একটু শান্ত করতে হয়, নিজেকে শান্ত রাখতে হয়। এরপর যেটা বলবো, চাকতি বেলন, মানে বেলন চাকি যেটা, সেই বেলন চাকি কাউকে কোনোদিনও দেওয়া উচিত নয়। রান্নাঘর থেকে লবণ কখনো কাউকে দেবেন না। আর রান্নাঘরে যে জিনিসটা ফুরিয়ে যাবে সেই জিনিসটা থাকা অবস্থায় আনিয়ে নিতে হবে অথবা নিজে নিয়ে আসতে হবে দোকান থেকে। রান্নাঘরে যেন সব সময় চালের টিন, আটার টিন, মুড়ি বা ডাল, তেল কখনো যেন খালি না হয়ে যায়। আর বিশেষ করে নুনের জায়গা, নুনের কৌটো কখনো যেন শেষ না হয়ে যায়। শেষ হয়ে গেলে কিন্তু খুব অমঙ্গল দেখা দেয় সংসারে। শেষ হবার আগে সেটা আবার নিয়ে চলে আসতে হবে, নিয়ে এসে আবার সেই জায়গায় ভর্তি করে রেখে দিতে হবে। এরকমভাবে কিন্তু চলতে হয়। এরপর যেটা বলবো, আমি ছেলেদের কথা যেটা বলবো, ছেলেরা এমন এমন কাজকর্ম করেন আপনারা যে মাথা গরম হয়ে যেতে বাধ্য হই আমরা মেয়েরা, আমাদের মেয়েদের মাথা গরম হয়ে যেতে বাধ্য হয়। যেমন ধরুন আপনাদের কাজের, মানে আপনারা যেখানে চাকরি করেন বা ব্যবসা করেন, আপনাদের কাজের জায়গার হয়তো কোনো ঘাটতি হয়েছে, কাজের জায়গায় হয়তো কোনো খামতি রয়ে গেছে, সেই সমস্ত কাজের জায়গার জিনিসগুলোকে বাড়ির মধ্যে আপনারা বাড়ির লোকের ওপরে ভীষণ রেগে যান আর রাগান্বিত হয়ে গিয়ে বাড়ির লোকেদের মুখে মুখের ওপরে চোটপাট করতে শুরু করে দেন। আমি তো এমন ফ্যামিলিতে এমন মানুষও দেখেছি, তারা যে এতটাই চোটপাট করে, এই চোটপাট করে গিয়ে যেন মারতে পর্যন্ত উদ্ধত হয়, এই জিনিসটা কিন্তু ঠিক নয়। আমি এই আমার বাবা ভাইদেরকে বলবো, আমার দাদাদেরকে বলবো, আপনারা কিন্তু একটু সংযত হবেন আর শান্ত হয়ে সব কিছু বলার চেষ্টা করবেন। এরপর আমি মেয়েদের কথা যেটা বলবো, মহিলাদের কথা, বিবাহিত মহিলারা বিশেষ করে যারা ছেলে মেয়ে স্বামী শাশুড়ি শ্বশুর সবাইকে নিয়ে আছেন, হ্যাঁ আছেন, আপনারা মানিয়ে নিয়ে আছেন, কিন্তু একটা জিনিস করবেন কি, যখন কাজ থেকে বাড়ি ফিরবে বাড়ির মানুষ, স্বামী হোক ছেলেই হোক যেই হোক শ্বশুর মশাই হোক, কাজ থেকে বাড়ি ফিরলেই সঙ্গে সঙ্গে বাড়ির অভিযোগ তাদের সামনে কিন্তু করবেন না। আগে তাদেরকে বসতে দেবেন, খেতে দেবেন, তাদেরকে হাত পা ধোয়ার সময় দেবেন, তারা বসুক, খাক, চা খাক, যে যা খায় খাক, খাওয়ার পর ধীরে সুস্থে বলার চেষ্টা করতে হবে। তাহলে কি হবে, ভালো হবে। তাতে তাতে কি হলো, বিবেচনা করে অন্তত দেখতে পারবেন আপনারা। আপনি আপনিও যাকে যে বললেন কথাগুলো, সেও ঠান্ডা মাথায় সেটা বিবেচনা করে আপনাদেরকে শান্ত হয়ে ভালো মন্দ সব দিকই বলতে পারবে, আলোচনা করতে পারবে আপনাদের সঙ্গে। হয়তো ছেলে মেয়ের কোনো অন্যায় আছে, ত্রুটি আছে, সেই নিয়ে স্বামী বাড়িতে ফিরেছে, সঙ্গে সঙ্গে তাকে অমনি নালিশ করতে শুরু করে দিল, এটা একদমই কিন্তু ঠিক নয়, একদমই উচিত নয়। আগে পরিবেশকে শান্ত করতে হয়, তারপর ধীরে সুস্থে সবকিছু বলতে হয়। কারণ তারা তো বাইরে থাকে সারাদিন, তারা বাড়ির ব্যাপারে কিছুই জানতে পারছে না। বাড়িতে যারা আছে, হ্যাঁ যারা বাড়িতে থাকে তাদেরকে অনেক বেশি পরিশ্রম করতে হয়, অনেক বেশি সামাল দিতে হয় সব দিক, এটা সত্যি কথা। তবুও আমি বলবো এতটাই যখন সামাল দেয়া হচ্ছে, দিচ্ছে মেয়েরা, মেয়েরা এটুকু করতে পারবে আশা করছি। আর সেই কারণের জন্য বলছি যে এই জিনিসগুলো কিন্তু একদম করা উচিত নয়। এরপর যেটা বলবো, রাগ করে না খেয়ে থাকা। অনেক সময় দেখা যায় মেয়েদের হয়তো রাগ হয়ে গেছে, রাগ করে খাবার উপরে রাগ করেছে, খাবার উপরে রাগ করে না খেয়ে শুয়ে পড়ে। একদম কিন্তু উচিত নয়। এতে মা লক্ষ্মী ভীষণ অসন্তুষ্ট হয়ে যান, আর মা লক্ষ্মী এমনকি মা লক্ষ্মী গৃহ পর্যন্ত ত্যাগ করে, আর সেই মহিলারও চরম ক্ষতি হয়ে যায়। সংসারের দিক দিয়েও ক্ষতি হয়, প্লাস নিজের শারীরিক ক্ষতিও অনেক হয়ে যায়। হামেশাই দেখা যায় যে রাগ হয়ে গেল আর খাবে না, না খেয়ে শুয়ে পড়লো, এটা ঠিক নয়, এটা উচিত নয়। আর আমি ছেলেদেরকে বলবো আপনারাও একটু খেয়াল রাখবেন মেয়েদের প্রতিও, তাদেরও তো সারাদিন অনেক পরিশ্রম করতে হয়, সংসার সামাল দিতে হয়, সব দিক দেখতে হয়। আপনারাও একটু যাতে না রেগে যায় একটু চেষ্টা করবেন, আপনারাও একটু খেয়াল রাখবেন।
তো এইভাবে আমাদেরকে সংসার জীবন যাপন করতে হবে, সুস্থভাবে, ভালোভাবে, রাগ না করে চেষ্টা করতে হবে। আর একটা জিনিস মেয়েদের জন্য আমি বলবো, বিশেষ করে একটু মায়েরা, মেয়েরা, আমার বোনেরা, দিদিরা, সকলের জন্য আমি বলবো, আপনারা একটু নিজেদেরকে রাগ কন্ট্রোলের জন্য আমি একটা উপায় বলে দিচ্ছি। যখনই খুব রাগ হয়ে যাবে না কারোর ওপর, তখনই একটু আড়ালে গিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, অন্তত।